এই ষড়যন্ত্রের হাত থেকে সরকারকে বাংলাদেশের ভারমূর্তিকে রক্ষা করেছি আমি আই উইল হ্যাভ টু ডু আমি আজ অথরিটির সঙ্গে বলছি আমি সেটা করেছি পাবনার সন্তান হিসাবে কেউ আমাকে বলে দেয় নেই আমার বিবেক বলেছে এটা করতে হবে এটা তুমি করো আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না আমি উপদেশটাকে বলেছি আমি এটা করতে পারি না আমি বলেছি তাই করেছি মাথা উঁচু করে দাঁড়িয়েছি আই উইল হোয়াট এভার আই উইল ফেস আই এম রেডি টু ফেস এট এনি টাইম ভাবে পরিষ্কার ভাবে আজ পাবনাবাসীকে বলে দিতে চাই